দিদি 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 আপনার মেয়ে বাড়িতে নেই কই না তো আমার মেয়ে তো বাড়িতে নেই হয়তো ওর কোনো বান্ধবীর বাড়িতে গেছে ঠিক আছে তাহলে আমি যাচ্ছি বৌমা ও বৌমা একটু বাইরে এসো তো দেখো তোমার মা কেমন ভাবে চাচাচ্ছে শান্তিতে কিছু কাজও করতে দিবে না কি হয়েছে এত চাচাচ্ছেন কেন বৌমা সাগরিকাকে খুঁজে পাওয়া যাচ্ছে না তুমি একটু আকাশকে বলো না সাগরিকাকে খুঁজে দেখতে আপনার কি মাথা খারাপ হয়ে গেছে আপনার মেয়ে কোন পরপরশের সাথে পালিয়ে গেছে আর আপনার ছেলে তাকে খুঁজতে যাবে এটা কখনোই না বৌমা মুখ সামলে কথা বলো নজর রসনা উল্টা কথা বলো না যাও তোমার বোনের কলঙ্ক দাগ নিয়ে ঘরের কোনায় মুখলু লুকাও মানুষের সামনে মুখ দেখানো আর জায়গা থলো না ছি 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 বৌমা কলঙ্ক দাগ যদি এসে লাগে তাহলে সেটা আমাদের বুকে এসে লাগবে কারণ আমরা তো সবারই মা বাবা তোমরা যদি সাগরের পরিচয় মুছে ফেলতে পারো আমরা তো আর পারবো না তোমরা যদি সাগরের পরিচয় মুছে ফেলতে পারো তাহলে এবারে ছেড়ে অনেক দূরে চলে যাও অনেক দূরে মা আমরা যদি বাড়ি থেকে চলে যাই তবে কি সাগরে চাকরি আসবে বাহ্ বা বা বাহ্ এতক্ষণে আমার ছেলেটার মুখ খুললো আর তোমার বউ যখন আমাকে কত না কত কিছু বলে অপমান করলো কই তখন তো একটা মুখ দিয়ে কথা বের হলো না এখন বের হচ্ছে মা তুমি ভুল ভাবছো সাগরিকা চলে গেছে আমার কি একটু কষ্ট হচ্ছে না ও তো যদি পনেরো হতো তাহলে তুমি আর ওখানে বসে থাকতে না সাগরিকা তো আমারও মেয়ে তোমরা বসে থাকো আমি সাগরিকা কে খুঁজে নিয়ে আসি সাগরিকাকে খুঁজে পেলি না দিদি তাদের বান্ধবীর বাড়িতে গেছিলাম তাদের বাড়িতেও নেই হ্যাঁ আল্লাহ তুমি আবার কত পরীক্ষা নিচ্ছ আমার কত কষ্ট দিবে আমি আর সহ্য করতে পারছি না আল্লাহ আমার মেয়েটা কোথায় আছে তুমি আমাকে বলে দাও দিদি তুমি একটু শান্ত হও সব ঠিক হয়ে যাবে মা তুমি এখানে এসছো কেন কেন তুই জানিস না সাগরিকাকে খুঁজে পাওয়া যাচ্ছে না আমি জানি যে সাগরিকাকে পাওয়া যাচ্ছে না কিন্তু সাগরিকা আমার কাছেই আছে বিশ্ব সাগরিকা একটু এদিকে আসো তো কাকিমা তুই কোথায় গিয়েছিলি আমি তোকে কোথাও খুঁজে পাইনি আমি তোর বান্ধবীর বাড়ি গিয়েছিলাম তোর বান্ধবীর বাড়িতেও পাইনি তুই যে গিয়েছিস আমাকে তো একবার বলেও যেতে পারতি ও কি করে বলবে ও তো রাস্তায় যেতে যেতে মাথা ঘুরে পড়ে গেছিল আমার ছেলে বিশ্ব ওকে রাস্তা থেকে বাড়ি নিয়ে গেছিল আর আপনি তো জানেন মাসুদ সব থেকে আমার কাছের বন্ধু ছিল মাসুদ যাওয়ার পর থেকে কোনো যোগাযোগই তো হয়নি আপনাদের সঙ্গে যোগাযোগ হবেই বা করে আমি তো কলকাতা চলে গেছিলাম কিছু মনে না করলে একটা কথা বলতাম কি কথা বলেন আমি বলছিলাম আপনার মেয়ে সাগরিকার সঙ্গে আমার ছেলের বিশ্বর বিয়ে দিলে কেমন হয় এটা তোমার সৌভাগ্য যে আমার মেয়ে ছেলের ঘরে বউ হয়ে যাবে ঠিক আছে চলেন বাড়িতে বসে কথা হবে আকাশ কই রে আকাশ একই মাগরে কাক পেলে তুমি কি পাগল হয়ে গেছ যে সাগরীকে খুঁজে পাওয়ার কথা বলছো দেখো গা কোন ছেলের সাথে ফুর্তি করে বেড়াচ্ছে তোমার বোন তো একটা চরিত্রহীন বৌমা মুখ সামলে কথা বলো আমার মেয়ের উপরে না জেনে না শুনে উল্টাপাল্টা কথা বলবে না এতে বলার কি আছে যেটা সত্যি সেটাই বলেছি সত্য কথা মানুষে কমই সহ্য করতে পারে অন্যের গায়ে ধুলো পড়লে রুমাল দেয় আর নিজের গায়ে ধুলো দেখিয়ে দিলে খেপে যায় ভাবেন এই মেয়ে মেয়ের চরিত্র কত খারাপ তার জন্য তো এনেছি নিজের ছেলেকে পরিবেশ দেখানোর জন্য আর তোমাকে বলছি সাগরিকা হচ্ছে এখন আমার ঘরের বৌমা এরপর থেকে যদি উল্টো পাল্টা কথা শুনি তাহলে ছেড়ে কথা বলবো না আজ আপনি যদি আমাদের বাড়ির মানুষের মানটা না তাহলে আমি লোকের কাছে মুখ দেখাতে পারতাম না ঠিক আছে তাহলে আমি আমার বৌমাকে নিয়ে চললাম আর আপনাদের কাছে যদি কোনো ভুল করে থাকি তাহলে মাফ করে দেবেন ওরে আমার স্বপ্নে দিলে এতদিন কোথায় ছিলে তোমার তো দেখাই পাওয়া যাচ্ছে না কেন দেখা পাওয়া যাবে না তুমি তো আমার জান তোমাকে না দেখলে আর আমি থাকতে পারি তুমি সব কথা বলো না তো এ তো তোমার পালানোর কথা আরে এটা সত্যি মিথ্যা নয় তোমাকে আমি যতই দেখি তত লজ্জাবতী লতার মতো লাগে এখানে কেন বসে আছি চলো কফি খেয়ে আসি লাউ লাভিন খাবো আজকে আমি আসি নইলে বাবা আমাকে বকবে ঠিক আছে শোনা শুধু শুধু বসে থাকলে হবে এ কাপড় বেলা তো কেজে নিয়ে আসতে পারেন বৌমা আজকে আমার শরীরটা খুব খারাপ আজকের মতো তুমি একটু কেচে নাও না শরীর খারাপ বললে তো আমি শুনবো না যেটা বলছি সেটা করে আনুন এ কি মা তোমায় কে কাপুর কাস্তে বলেছে কেউ বলেনি বাবা আমি নিজে কাস্তে ভাবি ও ভাবি কই বাইরে এসো কি হলো এত চাচাছ কেন মা বেটাতে শান্তি করে একটু থাকতে দিবেন না নাকি এ কী ভাবি তুমি মাকে দিয়ে কাপড় কাচাচ্ছ এমন কি কাজ বয়স্ক মানুষ বসে থাকবে তাই কাপড় কাচতে দিয়েছি আর তোমরা ইয়াং মানুষ বসে বসে গিলতে এসছ নাকি কই কো শুনছো এই আসো দেখো তোমার ভাই আমাকে অপমান করলো আমি নাকি শুধু শুধু বসে বসে গিলতে এসেছি তোর সাহস কী করে হয় খুশিকে ও ফল করার তুই সংসার কথা টাকা দিস আমার ঘাড়ে বসে বসে তো খাচ্ছিস আবার আমার বোক অপমান করছিস আজ থেকে তোর খাওয়া দাওয়া বন্ধু তোর নিজের খরচ নিজে চালাবি হ্যাঁ আমি আমার নিজের খরচ নিজেই দেখে নিব তবু তোমার মতো বইয়ের গোলাম খাটবো না হ্যাঁ এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যা ঠিক আছে তাহলে আমি আমার মাকে নিয়ে চলে যাচ্ছি চলো মা কি মা তোমার কি হলো মা মা ওঠো মা ওঠো মা মা তোমার কি হয়েছে মা ওঠো মা ওঠো আমাকে ছেড়ে চলে যেতে পারো না মা এই ভিডিওটি আপনারা কি সিরিয়াস মাইন্ডে নেবেন না এই ভিডিওটি বানানো হয়েছে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আবারো দেখা হচ্ছে পরের ভিডিওতে